ও আব্বু, আব্বু কইছে এই আম্মু যা লিস্ট পাঠাইছে বাজার করতে কইছে, নাও প্যাকেট নাও।
জি হ্যাঁ, আবার বাজারের লিস্ট পাঠাইছে।
হ্যাঁ আমি গেলাম।
ওরে আমার মাথায় বেড়ে, আমার সংসারের বউ তো এত বড় লিস্ট পাঠাইছে, কি কি পাঠাইছে একটু দিয়ে নি পড়িয়ে আপনাকে শুনেছি। আসসালামু আলাইকুম গো ফ্যানের স্বামী, ছেলের কাছে বাজারেরও পদ্ম দিলাম আমি, রাগে রাগে এই পদ্মটা ফেলে না তো ছিঁড়ে, ভালো করে দেখো তুমি কাগজটারে পড়ে, অনুরোধ করে জানাচ্ছি আমি যে স্ত্রী, বাড়িতে যে কাজ করতেছে ঘরের মিস্ত্রি, এদিকে তে আইসে গেছে নতুন মেহমান, মেহমানের কাছে যেন না হই অপমান, তুমি তো ওই চালাই বেড়াও কোম্পানির গাড়ি, এদিকে তে বাজার সদাই চাল পানি নেই বাড়ি, অনেক কিছু ফুরোয় গেছে সব কিছুর দরকার, এই রাত্রে বেলায় রান্না করব নেই কোনো তরকার, অনেক কিছু ফুরোয় গেছে সব কিছুর দরকার, এই রাত্রে বেলায় রান্না করব নেই কোনো তরকার, এই ভালোভাবে চালাও গাড়ি একটু দেখে শুনে, ফিরার পথে বাজারগুলো আনবা তুমি কিনে, ফুলকপি আর পাতাকপি সিম টমেটো বেগুন, আলু কিনবা একটু বেশি মরিচ পেঁয়াজ রসুন, আদা কিনবা আধা কেজি পাইলে কিনবা সুই, লেপ শিলানো সুতো কিনবা ডজন খানেক সুই, দুই কেজি ওই হুইল পাউডার আধা কেজি সুটা, দুই প্যাকেট ওই খাওয়ার লবণ কেজি পাশে কাটা, ইলিশ কিনবা একটু বড় শিং মাগুর আর শৈল, ফুরোই গেছে গরুর খাদ্য ফিট ভুসি আর খোল, এই হলদি কিনবা জলদি করে মশলা আর ওই জিরে, সালাতের ওই জন্যে কিনবা জালি দেখে ক্ষীরে, সিমাই চিনি লুডু আনবা দুই খাসি ওই ডিম, গায়ে মাখা ওই সাবান আনবা বড় একটা ভীম, পাঁচ লিটার ওই সুয়াবিন তেল বাসমতির চাল, কিশমিশ বাদাম টিস্যু পেপার মুসরির ডাল, ওরা কিন্তু পোল্ট্রি খায় না মুরগি আনবা দেশি, তা না হলে গরু আনবা নইলে আনবা খাসি, একটা জিনিস বাকি আছে তোমার কাছে কই, মিষ্টি দেখে আনবা তুমি তিন চার খুঁটি দই, মিষ্টি দেখে আনবা তুমি তিন চার খুঁটি দই, খাওয়ার পরে কি যে লাগে সবই তুমি মজো, পান সুবরি জর্দায় আনবা দুই লিটারের মজো, তোমরা এইবার তালি বোঝো। ওয়ালাইকুম আসসালাম, তুমি আমার বউ, বাজারেরও কথা তুমি যত পারো কও, আমার সাথে নাটক মারো নাকি করো কৌতুক, তোমার বাপে বিয়ের সময় দিনই কোনো যৌতুক, যৌতুকেরও টাকা যদি থাকতো আমার ঘরে, এই বাজার করে নিয়ে আসতাম এই দুনিয়ার সব ভরি।
ধুর, তোর বাজার করার কিছু না কে তো।